পূর্ব এশিয়ার ইতিহাসে সবচেয়ে নাটকীয় আর সহিংস অধ্যায়গুলোর একটি হল জাপান ও চীনের দ্বন্দ্ব। একসময় যে চীন ছিল বিশ্বের সবচেয়ে প্রাচীন ও শক্তিশালী সভ্যতাগুলোর একটি, সেই চীনই পরে হয়ে পড়েছিল দুর্বল, ভাঙাচোরা আর বিদেশি শোষণের শিকার এক দেশ। আর ছোট্ট দ্বীপরাষ্ট্র জাপান সেই দুর্বলতার সুযোগ নিয়ে একের পর এক ধাপে ধাপে চীনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নেয়। আজ আমরা জানব সেই নির্মম, বাস্তব আর ভয়াবহ ইতিহাস। জাপান কিভাবে ধাপে ধাপে চীনকে আক্রমণ করেছিল, কিভাবে তাদের ভূমি দখল করেছিল এবং শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল এই সংঘর্ষের, আর বর্তমানে তাদের বৈশ্বিক অবস্থা কেমন, এই সবগুলো বিষয় নিয়েই আমাদের আজকের এই এপিসোড। তাহলে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। ঐতিহাসিকভাবে চীন ও জাপান দুটো আলাদা সভ্যতা ছিল, কিন্তু সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিল পুরনো। চীন ছিল হাজার বছর ধরে গড়ে ওঠা এক বিশাল সাম্রাজ্য, যার রাজনীতি, প্রশাসন এবং অর্থনীতি ছিল অনেক স্থায়ী ও ঐতিহ্যবাহী। বিপরীতে জাপান ছিল ছোট ছোট সামন্ত রাজাদের দ্বারা শাসিত, দ্বীপে গড়ে ওঠা একটি পৃথক সমাজ। 1840-এর দশকে চীন পড়ে যায় এক ভয়াবহ পরিস্থিতিতে। ব্রিটেনের সঙ্গে প্রথম আফিম যুদ্ধ এবং পরবর্তীতে দ্বিতীয় আফিম যুদ্ধের পর একের পর এক অসম চুক্তি স্বাক্ষর করে চীন। এসব চুক্তির ফলে চীনকে বহু বন্দর খুলে দিতে হয়, রপ্তানি বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ হারাতে হয় এবং হংকংয়ের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল ছেড়ে দিতে হয় ব্রিটেনের কাছে। পশ্চিমা শক্তিগুলোর প্রভাব এতটাই বেড়ে যায় যে চীনের অভ্যন্তরীণ রাজনীতিও হয়ে পড়ে বিভ্রান্তিকর ও দুর্বল। এই সময়ে চীনের ভিতরে ছড়িয়ে পড়ে বিদ্রোহ, দুর্নীতি আর অস্থিরতা। তাইপিং বিদ্রোহ ও বক্সার বিদ্রোহ চীনের ভিতরের অশান্ত অবস্থাকে আরও প্রকট করে তোলে। চীন হয়ে পড়ে দুর্বল, পরনির্ভরশীল ও রাজনৈতিকভাবে বিভক্ত। অন্যদিকে জাপানে ঘটে এক বিপরীতধর্মী ঘটনা। 1868 সালে জাপানে শুরু হয় মেইজি রেস্টোরেশন বা মেইজি পুনরুত্থান। শোগুনতন্ত্র ভেঙে সম্রাট আবার রাজনৈতিক নেতৃত্বে ফিরে আসেন এবং শুরু হয় এক দৃষ্টান্তমূলক আধুনিকায়ন। জাপান পাশ্চাত্য থেকে শিক্ষা, প্রযুক্তি, শিল্পায়ন এবং সামরিক কৌশল গ্রহণ করে। কয়েক দশকের মধ্যে তারা গড়ে তোলে শক্তিশালী এক রাষ্ট্রযন্ত্র, উন্নত সেনাবাহিনী এবং আধুনিক অর্থনীতি। এই সময় থেকেই জাপান অনুভব করতে থাকে তাদের সামনে সুযোগ এসেছে এশিয়ায় প্রভাব বিস্তার করার, বিশেষ করে দুর্বল হয়ে পড়া চীনের উপর। 1890-এর দশকে উত্তেজনা ছড়ায় কোরিয়া উপদ্বীপকে ঘিরে। ঐতিহাসিকভাবে কোরিয়া ছিল চীনের প্রভাবাধীন রাষ্ট্র, কিন্তু জাপানও সেখানে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে চায়। 1894 সালে কোরিয়ায় ঘটে ডংহাক পেজান্ট রেভলিউশন বা ডংহাক কৃষক বিদ্রোহ, যা দমন করতে চীন সেনা পাঠায়, জাপানও সেনা পাঠায়। কিন্তু বিদ্রোহ দমন হয়ে যাওয়ার পরেও তারা তাদের সেনা ফিরিয়ে নেয় না, বরং চীন ও জাপানের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে থাকে।
25 জুলাই 1894 সালে জাপান হঠাৎ চীনা নৌবাহিনীর একটি জাহাজ ডুবিয়ে দেয়। এরপরই শুরু হয় পূর্ণাঙ্গ যুদ্ধ, ইতিহাসে যা পরিচিত প্রথম চীন জাপান যুদ্ধ নামে। যুদ্ধে জাপানের অগ্রগতি হয় অভাবনীয়। তারা কোরিয়ার পিয়ংইয়াং শহর দখল করে নেয়, চীনের বিখ্যাত বেইয়াং নেভিকে ইয়ালু নদীর যুদ্ধে পরাজিত করে এবং দ্রুত মাঞ্চুরিয়ার গভীরে প্রবেশ করে। 1895 সালের এপ্রিল মাসে চীন বাধ্য হয় শিমোনোসেকি চুক্তি স্বাক্ষর করতে। এই চুক্তি অনুযায়ী চীন জাপানকে তাইওয়ান দ্বীপ ও পেংহু দ্বীপপুঞ্জ ছেড়ে দেয়, 20 কোটি তাইল রূপা ক্ষতিপূরণ দেয় এবং কোরিয়া থেকে নিজেদের প্রভাব সরিয়ে নেয়। এই যুদ্ধে জাপানের বিজয় ছিল এশিয়ার আধিপত্যের নতুন যুগের সূচনা। চীন হারায় আত্মবিশ্বাস, সম্মান এবং অঞ্চল। জাপান পায় সাম্রাজ্যবাদী মনোভাবের উৎসাহ। কিন্তু এখানে শেষ নয়, এই যুদ্ধ ছিল কেবল শুরু। প্রথম যুদ্ধের প্রায় 3 দশক পর জাপান আবার চীনের দিকে অগ্রসর হয়, এবার আরো বড় পরিসরে। 1931 সালে ঘটে মাঞ্চুরিয়া দখল, ইতিহাসে যার নাম মুকদেন ইনসিডেন্ট। এটি ছিল একটি সাজানো হামলা, যেখানে জাপানি সেনারা নিজেরাই রেললাইন উড়িয়ে দিয়ে দোষ চাপায় চীনা গেরিলাদের উপর এবং সেটিকে অজুহাত বানিয়ে চীনের মাঞ্চুরিয়া অঞ্চল আক্রমণ করে। মাঞ্চুরিয়া ছিল খনিজ সম্পদে সমৃদ্ধ, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা। জাপান সেখানে দখল কায়েম করে এবং একটি পুতুল রাষ্ট্র গঠন করে, যার নাম দেয় মাঞ্চুকু। এই তথাকথিত রাষ্ট্রের প্রদান করা হয় চীনের শেষ সম্রাট পুইকে, যিনি জাপানের সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিলেন। চীন তখনও রাজনৈতিকভাবে দুর্বল ছিল। একদিকে ছিল চিয়াং কাইশেকের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী সরকার, অন্যদিকে চলছিল মাও সেতুংয়ের কমিউনিস্ট বাহিনীর সঙ্গে গৃহযুদ্ধ। এই বিভাজনের সুযোগে জাপান আরও আগ্রাসী হয়ে ওঠে। 1931 সালে চীনের মাঞ্চুরিয়া অঞ্চলের দখলের মধ্য দিয়ে জাপানের চীনা আগ্রাসনের সূচনা হলেও তা তখনও ছিল সীমিত পরিসরে। কিন্তু কয়েক বছরের মধ্যেই সেই আগ্রাসন রূপ নেয় এক পূর্ণাঙ্গ যুদ্ধে, যেটা ইতিহাসে পরিচিত দ্বিতীয় চীন জাপান যুদ্ধ নামে। এই যুদ্ধ কেবল চীন ও জাপানের মধ্যকার লড়াই নয়, বরং তা হয়ে ওঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস, যেখানে মানুষের জীবনের দাম হয়ে ওঠে শূন্যের মতো। এই যুদ্ধে চীন শুধু নিজেদের ভূমি হারায়নি, হারিয়েছে লাখ লাখ নিরীহ নাগরিক, শহর, ভবিষ্যৎ এবং আত্মবিশ্বাস। জাপান প্রথমে দাবি করেছিল তাদের মাঞ্চুরিয়া দখল ছিল আত্মরক্ষার জন্য, কিন্তু কয়েক বছরের মধ্যেই দেখা যায় তাদের লক্ষ্য অনেক বড়, চীনের মূল ভূখণ্ড দখল করে সেখানে জাপানের আধিপত্য কায়েম করা। চীন তখন রাজনৈতিকভাবে বিভক্ত। একদিকে ছিল চিয়াং কাইশেকের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী সরকার কুমিনতাং, অন্যদিকে ছিল মাও সেতুংয়ের নেতৃত্বাধীন চীনা কমিউনিস্ট পার্টি। এই দুই পক্ষ তখন নিজেদের মধ্যে গৃহযুদ্ধে লিপ্ত ছিল। জাপান এই অভ্যন্তরীণ বিভক্তির সুযোগ নিয়ে চীনকে আরও গভীরভাবে আক্রমণের পরিকল্পনা নেয়। 1937 সালের 7 জুলাই বেজিংয়ের অদূরে মার্কোপোলো ব্রিজ এলাকায় চীনা ও জাপানি সৈন্যদের মধ্যে একটি সীমিত সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষকে কেন্দ্র করেই জাপান চীনকে পূর্ণ মাত্রায় আক্রমণের অজুহাত বানায়। সামরিকভাবে প্রস্তুত জাপান অল্প সময়ের মধ্যেই সাংহাই, তিয়ানজিন ও বেইজিং সহ উত্তর চীনের একের পর এক অঞ্চল দখল করে নেয়।
এই সময় চীনের সরকার রাজধানী নানকিং অবস্থিত ছিল। জাপান সেই দিকে অগ্রসর হতে থাকে এবং ডিসেম্বর 1937 সালে তারা দখল করে নেয় চীনের রাজধানী। নানকিং দখলের পর যা ঘটেছিল তা শুধু চীনের ইতিহাসে নয়, মানব ইতিহাসের এক ভয়ঙ্করতম কলঙ্ক। প্রায় 6 সপ্তাহ ধরে জাপানি সেনারা নানকিং শহরে চালায় ধর্ষণ, হত্যা, লুটপাট ও অগ্নিসংযোগের এক অবর্ণনীয় অভিযান। ইতিহাসবিদদের মতে এই সময়ে 2 লাখ থেকে 3 লাখ নিরীহ মানুষকে হত্যা করা হয়। হাজার হাজার নারী, এমনকি কিশোরী ও শিশুদেরও ধর্ষণ করা হয়। পুরো শহর জুড়ে জাপানি সেনারা নির্মম নিষ্ঠুরতায় মেতে ওঠে। নানকিং গণহত্যার চাক্ষুষ সাক্ষী ছিল কিছু সাহসী বিদেশি নাগরিক, যারা তখনও শহরে অবস্থান করেছিলেন। তাদের অনেকে শহরের নানকিং সেফটি জোন নামে একটি নিরাপদ এলাকা গড়ে তোলেন। সেখানে প্রায় 2 লাখ মানুষ আশ্রয় নেয়। জার্মান ব্যবসায়ী জন র্যাবে একজন নাৎসি পার্টির সদস্য হয়েও নিজের অবস্থানকে ব্যবহার করে অসংখ্য প্রাণ বাঁচান। তার ডায়েরি ও অন্যান্য বিদেশি কূটনীতিকদের রিপোর্টগুলো এই গণহত্যার ভয়াবহতা বিশ্বের সামনে তুলে আনে। যদিও জাপান একের পর এক শহর দখল করতে সক্ষম হয়েছিল, তবু চীন সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেনি। চীনের জাতীয়তাবাদী সরকার রাজধানী সরিয়ে নেয় চংকিং শহরে। মাও সেতুংয়ের কমিউনিস্ট বাহিনী তখন উত্তর চীনের গ্রামাঞ্চলে গেরিলা যুদ্ধ শুরু করে। এই দুই পক্ষ কখনো সরাসরি একসাথে না থাকলেও জাপানের বিরুদ্ধে যুদ্ধ একটি জাতীয় আন্দোলনে পরিণত হয়। চীন জুড়ে সাধারণ মানুষ, কৃষক, নারী, পুরুষ সবাই জাপানি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ট্রেন লাইনে বিস্ফোরণ, গেরিলা হামলা, বয়কট এইসব ছিল সাধারণ প্রতিক্রিয়া। তবে চীনের দুর্বল রাজনৈতিক ঐক্য ও স্বল্প সংখ্যক আধুনিক অস্ত্রশস্ত্র তাদের বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। 1941 সালে জাপান যখন আমেরিকার পার্ল হারবার ঘাঁটিতে আক্রমণ চালায়, তখন সে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। এর ফলে চীন আনুষ্ঠানিকভাবে হয়ে ওঠে মিত্রশক্তির অংশ। আমেরিকা ও ব্রিটেন চীনকে সামরিক সাহায্য দিতে শুরু করে এবং যুদ্ধের ভারসাম্য কিছুটা হলেও চীনের দিকে হেলে পড়ে। জাপান যদিও চীনের অনেক বড় বড় শহর নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল, কিন্তু পুরো দেশকে নিয়ন্ত্রণ করতে পারেনি। গ্রামাঞ্চলে প্রতিরোধ বজায় থাকে এবং যুদ্ধ যতই দীর্ঘ হয়, জাপান ততই অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। 1945 সালে আমেরিকা জাপানের দুই শহর হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। এই দুই হামলায় জাপান চূড়ান্তভাবে বিপর্যস্ত হয় এবং 15 আগস্ট 1945 সালে তারা আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, আর তারই সঙ্গে শেষ হয় চীনের উপর জাপানের দীর্ঘদিনের দখলদারিত্ব। চীন তখন অনেকটা ধ্বংসস্তূপে পরিণত। শহরগুলো পোড়া, জনগণ ক্ষতবিক্ষত, অর্থনীতি ভেঙে পড়া। কিন্তু তারা ফিরে পেয়েছিল তাদের স্বাধীনতা, নিজেদের স্বাধীন মাটি। বস্তুত জাপান ও চীনের মধ্যকার যুদ্ধ শুধু দুই দেশের মধ্যকার শক্তির লড়াই ছিল না, এটা ছিল এক দীর্ঘ দখল আর প্রতিরোধের ইতিহাস।
জাপান আধুনিক অস্ত্র, সংগঠিত সেনাবাহিনী আর আগ্রাসী কৌশল নিয়ে চীনের উপর হামলা চালিয়েছিল। আর চীন, যাদের রাজনৈতিক নেতৃত্ব ছিল দুর্বল আর সেনাবাহিনী ছিল প্রস্তুতহীন, তারা প্রথম দিকে সেভাবে প্রতিরোধ করতে পারেনি। তবুও যুদ্ধ যত গড়িয়েছে, ততই চীনের সাধারণ মানুষ, গেরিলা যোদ্ধা এবং কমিউনিস্ট বাহিনীর অংশগ্রহণে প্রতিরোধ বেড়েছে। অনেক সময় তাদের কাছে পর্যাপ্ত অস্ত্র ছিল না, খাবার ছিল না, কিন্তু তার হাল ছাড়েনি। দেশের ভিতরে ভিতরে ছোট ছোট আকারে প্রতিরোধ চলতে থেকেছে, যা শেষ পর্যন্ত জাপানিদের দখলদারি দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে দেয়নি। এই পুরো ঘটনাক্রম থেকে বোঝা যায়, প্রযুক্তি বা সামরিক শক্তি দিয়েই সবকিছু জয় করা যায় না। একটা জাতির মনোবল, ঐক্য আর টিকে থাকার চেষ্টা অনেক সময় বড় শক্তির বিরুদ্ধেও লড়াই করে যেতে পারে। জাপান চীন যুদ্ধের ইতিহাস আমাদের শেখায়, যুদ্ধ শুধু মাঠে হয় না, যুদ্ধ হয় মানুষের মনে, সমাজে, সংস্কৃতিতে। আর সেই যুদ্ধের প্রভাব অনেক বছর পর্যন্ত থেকে যায়। যুদ্ধ শেষ হয়ে গেলেও তার ক্ষত একেবারে মুছে যায় না। যে সময়ের কথা আপনাদের বলেছি, তখন চীন ছিল রাজনৈতিকভাবে অস্থির, দুর্বল ও বিভক্ত একটি রাষ্ট্র, আর জাপান ছিল আধুনিকায়নের পথে সদ্য এগিয়ে যাওয়া একটি সামরিক শক্তিধর দেশ। কিন্তু সময় বদলেছে। আজকের চীন বিশ্ব অর্থনীতির একটি প্রধান শক্তি। কমিউনিস্ট পার্টির নেতৃত্বে পরিচালিত এই রাষ্ট্র এখন প্রযুক্তি, উৎপাদন, আন্তর্জাতিক বাণিজ্য এবং সামরিক খাতে অনেক দূরে এগিয়ে গেছে। সরকার একনায়কতান্ত্রিক ধাঁচে পরিচালিত হলেও দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি গত কয়েক দশকে অনেক দেশের চেয়ে বেশি হয়েছে। এখনকার চীন কেবল নিজেদের ভূখণ্ড রক্ষা নয়, বরং দক্ষিণ চীন সাগর থেকে আফ্রিকা পর্যন্ত প্রভাব বিস্তার করেছে। অন্যদিকে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সামরিক দিক থেকে অনেকটা পিছিয়ে থাকলেও শান্তিপূর্ণ উন্নয়ন এবং শিল্পভিত্তিক অর্থনীতির মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করেছে পৃথিবীর অন্যতম উন্নত ও স্থিতিশীল দেশ হিসেবে। জাপানের প্রযুক্তি, শিক্ষা ও সংস্কৃতি বিশ্বব্যাপী পরিচিত। যদিও জনসংখ্যা হ্রাস ও অর্থনৈতিক স্থবিরতা কিছুটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তবুও জাপান এখনও আন্তর্জাতিক মঞ্চে একটি গুরুত্বপূর্ণ শক্তি। দুটো দেশের ইতিহাস আলাদা হলেও আজ তারা একে অপরের প্রতিবেশী হিসেবে অর্থনীতি, নিরাপত্তা ও কূটনৈতিক নানা ইস্যুতে একে অপরকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা চীন ও জাপানের মধ্যকার একটি গুরুত্বপূর্ণ ইতিহাস দেখেছি, যেটি ছিল যুদ্ধ, দখল আর প্রতিরোধের সময়কাল। তবে এই দুই দেশের ইতিহাস অনেক বড় এবং জটিল। পরবর্তী বিভিন্ন ভিডিওতে আমরা এর বিস্তারিত স্বরূপ তুলে ধরার চেষ্টা করব, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের ভূমিকা, চীনের কমিউনিস্ট বিপ্লব গড়ে ওঠার গল্প, জাপানের অর্থনৈতিক উত্থান ও পতনের গল্প, বর্তমান চীন তাইওয়ান সংকট, দক্ষিণ চীন সাগরকে ঘিরে সংঘাত আর ভবিষ্যতে চীন ও জাপানের ভূরাজনৈতিক প্রতিযোগিতা। এই বিষয়গুলো বুঝতে পারলে কেবল ইতিহাস নয়, বরং বর্তমান বিশ্ব রাজনীতিও ভালোভাবে বোঝা যাবে। যদি জিওপলিটিক্যাল এই বিষয়গুলো আপনার ইন্টারেস্টের জায়গা হয়, তাহলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আলোচনা হবে পৃথিবীর ইতিহাস নিয়ে, বিশ্ব রাজনীতি নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।